জানি না কেন হঠাৎ করে দুইজনেই একসাথে অসুস্থ হয়ে পড়লাম। এর আগের দিনও যখন মেহমানরা বাসায় ছিল, কত সুন্দর সব কাজকর্ম আমি একা হাতে করে রান্না বান্না, ঘর গোছানো, ওদেরকে খাওয়ানো, ওদেরকে টেক কেয়ার করা, সব কিছু আমি একা হাতে করি।
বললাম।
অসুস্থতার জন্য আজকের ভিডিওটা একটু লেটে যাবে, তো প্লিজ আপনাদের কাছে আমি ভিডিও শুরুতে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাই আমাকে একটু ক্ষমা করে দিয়ে আমার পাশে থাকবেন। Hello friends, good morning, back to my channel Uttama's vlog and cook. শুরুতে আমার প্রিয় বন্ধুদের কাছে আমি প্রত্যেক দিনের মতো একটা রিকোয়েস্ট করে নিব। জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আদৌ দেখবেন কি না।
না।
আমার এই ভিডিওটা দেখে থাকেন আর একটা like দিতে ভুলে যান, তাহলে প্লিজ আমি আপনাদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করতেছি, সবাই একটা করে like করে দিবেন, একটা করে কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টসের মাধ্যমে দিয়ে যাবেন। আর আমার ভিডিওতে যদি কোথাও কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে আমার ভুল ভ্রান্তিগুলো ধরিয়ে দিবেন। আপনাদের একটা like আর একটা কমেন্টসের আশায় প্রত্যেক দিন অনেক কষ্ট করে আমি ভিডিও তৈরি করে যাই। আপনাদের একটা like আর একটা কমেন্টসই পারে আমার ভিডিওটা শেয়ারের কাজ করতে। আপনাদের একটা like আর একটা কমেন্টসের কারণে আমার ভিডিওটা চলে যাবে আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে। প্লিজ দয়া করে আমার এইটুকু হেল্প করবেন। আর যারা youtube থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। সাথে কথা বলতে বলতে এদিকে আমার রান্না বান্নার জন্য সবকিছু কাটাকুটি কমপ্লিট এবং মাছ টাছ যা আছে সবকিছু ধোয়াধুয়ি করে একবারে হলুদ মাখিয়ে রাখছি। এবার রান্না বান্না শুরু করে দিব। কষ্ট করে একটু ধৈর্য ধরে আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা রাখছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে দুপুরে মাছের ঝোল রান্না করব, তার সাথে ভাত তো কমন জিনিস থাকবে। আর তার সাথে চলেন দেখি কি কি রান্না করা যায়। ওইদিকে ভাত বসিয়ে দিলাম, এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। তো এদিকে দেখি ভাতের কি অবস্থা, ভাতগুলো ফুটে উঠছে কি না। তো ভাতগুলো আসলে ফুটে উঠছে, তো আমি একটু পরে ভাতগুলো নামিয়ে নেবো। আর একটু 2-3 মিনিট থাক, তারপর ভাতগুলো নামিয়ে নেবো। আর আমাদের গৃহিণীদের কাজের তো অভাব নাই, সারাদিন তো এক ধরনের কাজ না, অনেক ধরনের কাজ থাকে। আজকে সারাদিন শরীরটা তেমন একটা ভালো ছিল না, অসুস্থ অসুস্থ ছিল। তারপরও কি করব, রান্না বান্না তো করতেই হবে। রান্না বান্না না করলে আবার খাবো কি, নিজেরা যেমন তেমন, যেহেতু দুইটা বাচ্চা কাচ্চা আছে, ওরা কি খাবে।
একদিকে মাছের ঝোল ভাত হয়ে গেছে, আর একদিকে এদিকে আমি লাউ ভাজি বসিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে একদম সন্ধ্যার আগ মুহূর্ত, দুপুরে রান্নাবান্না পরে খাওয়া দাওয়াটা আপনাদের সাথে শেয়ার করি নাই। দুপুরে খাওয়া দাওয়ার পরে শরীরটা এত খারাপ লাগছিল, দুপুর মানে খাওয়া দাওয়ার পর থেকে শুরু করে এই পর্যন্ত শুয়েই ছিলাম। এখন প্রায় 5:30 বাজে, এখন ঘুম থেকে উঠলাম। তো আমি 2-3 দিন আগে অনলাইনে একটা viral জিনিস অর্ডার দিয়েছিলাম আমার kitchen এর জন্য, সেটা চলে আসছে। সেটা আনবক্সিং করি, আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও হয়তো ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। শত অসুস্থ থাকা সত্ত্বেও মানে একটা ভালো লাগা কাজ করবে। আমরা মহিলারা যতই অসুস্থ থাকি না কেন ঘর সাজাইতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। তো আমিও তার ব্যতিক্রম নয়, আমার কাছে খুব ভালো লাগে ঘর সাজাইতে। viral একটা kitchen র্যাক, তার সাথে 10টা জার দেয়া থাকে, সেই kitchen র্যাকটা আমিও অর্ডার করে ফেললাম। ওগুলো দিয়ে আজকে আমি আবারও নতুন করে আমার kitchen রুমটাকে সাজাবো। আশা রাখতেছি আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার কাছে ভালো লাগবে। আমার কাছেও ভীষণ ভালো লাগছে। আগে যে এখানে একটা লাল প্লাস্টিকের র্যাক ছিল, সেটা উপরের থাকটা ভেঙে গেছে, যার কারণে আমি কোনো কৌটা মোটা রাখতে পারি না আর কি, ভেঙে পড়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে এটাই নিয়ে আসি, তো তাই জন্য আর কি এটা আমি অর্ডার দিয়েছিলাম অনলাইনে। তার সাথে এই যে 10টা জার কিন্তু একদম ফ্রি দিছে, আর তার সাথে হচ্ছে অয়েল জার, মানে সব মিলিয়ে 11টা কৌটা আর কি আমি ফ্রি পাইছি ওইটার সাথে। তো এটা একটা viral প্রোডাক্ট, ওটা সবার kitchen এ আছে, আমার kitchen এ এতদিন ছিল না, তো এখন যেহেতু প্রয়োজন পড়ছে সেজন্য আমিও নিয়ে নিলাম।
হয়তো
এখন এই র্যাকটা আমার নেওয়া হতো না যদি আগের ওই মিনি র্যাকটা না ভাঙতো আর কি। তো ওই মিনি র্যাকটা ভাঙার কারণে আমি এখানে কোনো কিছু রাখতে পারতেছিলাম না। আর আমার একটা মাত্রই তো kitchen র্যাক আছে প্লাস্টিকের, আপনারা দেখছেন, ওইটার মধ্যে সব কিছু রাখা সম্ভব হয় না। তো সেই জন্য ভাবলাম একটা র্যাক অর্ডার করে ফেলি। তো সেই জন্য আর কি প্রয়োজনের তাগিদে এই র্যাকটা নেওয়া। ওইটা কোনো মানে কি বলবো সৌন্দর্যের খাতিরেও না, শৌখিনতার খাতিরেও না, একদম একান্ত প্রয়োজনে আমার এই র্যাকটা নেওয়া লাগছে। এর kitchen র্যাক আছে, kitchen ক্যাবিনেট আছে, মানে 2-3টা করে kitchen মিনি র্যাক আছে। আমার কিন্তু সেরকম কোনো কিছুই নেই, আমার শুধু একটা প্লাস্টিকের kitchen র্যাক আছে। আর এই যে আজকে একটা র্যাক নিলাম, এটাই। আমার কোনো kitchen ক্যাবিনেট নাই, তো সেজন্য আর কি এটা আমার একান্তই প্রয়োজন ছিল। এই যে মশলার কৌটা মোটা রাখা, তারপর হচ্ছে থালা বাটি হাঁড়ি কড়াই, ওইগুলো আসলে একটা kitchen র্যাকের মাধ্যমে রাখা সম্ভব না। তো সেই জন্য ভাবলাম যে না, এই র্যাকটা আমার একান্তই প্রয়োজন, তো একান্ত প্রয়োজনের তাগিদে র্যাকটা নিলাম। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আর অবশ্যই লাস্টে কমেন্ট করে জানাবেন যে আমার র্যাকটা কেমন হয়েছে। আসলে নিম্ন মধ্যবিত্ত family থেকে বিলং করি, যার কারণে আমাদের সবসময় চাইলে সব কিছু হয় না। একটা জিনিসের জন্য আমাদেরকে অনেক ধৈর্য ধরতে হয়, অনেক কিছু বুঝে শুনে তারপর একটা কিছু করতে হয়। তো যাই হোক, আমি যে পজিশনে আছি সেই পজিশন নিয়ে আমি অনেক হ্যাপি আছি, অনেক সুখী আছি, কারণ অনেকের এই পজিশনও নাই। তো আমি যতটুকু আছি অনেক খুশি আছি।
তো
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেরকম আছি সেভাবে যেন থাকতে পারি, ভগবান যেন সবসময় আমাদের সবার শরীর স্বাস্থ্য ভালো রাখে, সেটাই হচ্ছে আপনাদের কাছে আমার কাম্য। কিছু ভেবে চিনতে এই অনলাইন প্ল্যাটফর্মে এসেছি। জানি না অনলাইন প্ল্যাটফর্ম থেকে কখনো কোনো কিছু করতে পারবো কি না। অনেক আশা নিয়ে এসেছিলাম, মনের উপর আশা রেখে, ঈশ্বরের উপর ভরসা রেখে কাজ করে যাচ্ছি। অনেক দিন ধরে অনেক কষ্ট করে যাচ্ছি এই অনলাইন প্ল্যাটফর্মে। জানি না এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে আমার কোনো কিছু রিজিক আছে কি না, আমার ভাগ্যে কিছু ভগবান রেখেছেন কি না। আমি নিজের পায়ে দাঁড়ানো মানে অনেকটা জরুরি। তারপরও আমি যে জায়গায় আছি সেই জায়গায় থেকে আমি যদি কিছুটাও মানে উপার্জন করতে পারতাম, তাহলে আমার বাবা মার জন্য আর কি অনেক উপকার হতো। আমি আমার বাবা মাকে এই বয়সে তাদেরকে একটু হেল্প করতে পারতাম। আসলে ঈশ্বর আমার এই আশা কখনো পূরণ করবেন কি না, আমার এই আকুতি ঈশ্বরের কানে পৌঁছাইতেছে কি না। আমি আমার বাবা মার জন্য অনেক মানে কিছু করার ইচ্ছা আছে, বাট আমি কোনো কিছুই করতে পারতেছি না। আর আমি এমন একটা পজিশনে আছি, চাইলেও আমি বাইরে গিয়ে চাকরি বাকরি করতে পারবো না। তো ঈশ্বরের উপর ভরসা রেখে কাজ করে যাচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Bye bye.